তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। চলে আসলাম আজও আজকে একটা রেসিপি নিয়ে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা দেখিয়েছি, আমি কিন্তু মাছের মাথার, যেমন কি আজকে মুড়িঘণ্ট রান্না করব। তো মাছের মাথাটা আমি ধুয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম, মশলাপাতি সব রেডি করে নিয়েছি। তো তোমরা প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর চালটা আমি কড়াই দিয়ে দিলাম অল্প ঘি, ওটার মধ্যে চালটা আমি একটু ভেজে নেব। তো খুব একটা বেশিও ভাজবো না, খুব একটা কমও ভাজবো না, দেখতেই পারছো। তা আমি এরকম করে ভেজে চালটাকে ভালো করে উঠিয়ে নেব। আরেকটা কথা না বললেই না বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। নতুন নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবে, অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো চালটা আমি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো চালটা আমি পুরো ভালো করে উঠিয়ে নিলাম। এই কড়াইয়ে দিয়ে দিব আমি সর্ষের তেল। এই তেলেই আমি যে মাছের মাথাগুলো ভালো করে ভেজে মানে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে আর কি রেখেছি আর কি, এই তেলে লাল লাল করে ভালো করে মাছের মাথাটা কিন্তু আমি ভেজে নেব। তো দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব হলুদ, দিয়ে ভালো করে মানে মাখিয়ে নেব মাছের মাথাটাকে হলুদ আর নুন দিয়ে। তারপরে ভালো করে আর কি লাল লাল করে ভাজবো। তো দেখো ভালো করে কিন্তু মাছের মাথাটা মাখানো হয়ে গেছে। ওদিকে বসিয়েছি তেল, তেলটাও আমার গরম হয়ে গেছে। একে একে সব মাছের মাথাগুলো ছেড়ে ভালো করে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। কে কে মুড়িঘণ্ট খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করো। তো যাই হোক, একটা কথা না বললেই না বন্ধুরা, মানে কি বলবো, ভিডিও এই যে ভিডিও করি বা আমি কোনো শো অফ করি না, মানে এই যে ভালো করে শো অফ করা একটা ব্যাপার আছে, সেটা করি না আর কি। আমি চেষ্টা করি যেটা অরিজিনাল, যেটা আমরা ঘরোয়াভাবে রান্না করি আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার। মানে ঘরে আর কি যেভাবে বাঙালিরা আমরা খাই সেভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। বাট আমি জানি সাজানো গোছানো জিনিস হয়তো প্রত্যেকেই তোমরা দেখতে ভালোবাসো, সবারই ভালো লাগে, হয়তো আমারও ভালো লাগে যে কোনো জিনিসই সাজানো গোছানো। চেষ্টা করব নেক্সট টাইম থেকে সাজিয়ে গুছিয়ে করার, বাট যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই করার চেষ্টা করি। আর একদম ন্যাচারালভাবেই করার চেষ্টা করি। তো যাই হোক, এই দেখো আমি তো এই মাথাগুলো ভাজা হয়ে গেছে পুরো লাল লালভাবে, আর বাদ বাকিগুলো সেমভাবেই ভেজে নেব। আর আজকে কি হয়েছে বলতো, মশলাটা মানে বেটেছি যে কড়া, মানে আগের থেকে বাটা ছিল, তার জন্য দেখাতে পারিনি। তো মশলার মধ্যে নিয়েছি আমি জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর তোমাদের হলো একটু সামান্য, যেহেতু মাছের মাথা তো একটু সামান্য পেঁয়াজ বাটা নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি কেটে ভালো করে, আর ফোড়ন দেওয়ার জন্য এলাচ, লং, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, এটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম। আর আমার তেলের প্রয়োজন নেই, যা কড়াই তেল ছিল সেটার মধ্যে কিন্তু আমি এইসব ফোড়নগুলো দিয়ে দিলাম। আর যেমন কি দেখতেই পেলে চালটা আমি ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। আর এটার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি মিডিয়াম সাইজে ডুমডুম করে কেটে নিয়েছি, আর তোমরা যেরকম চাও সেরকমভাবে কেটে নিতে পারো এবং আলুটা স্কিপও করতে পারো। কেউ যদি চাও যে আলু দিয়ে খাবে না, বাট আলুটা স্কিপ করতে পারো। তো আমাদের ঘরে আলুটা পছন্দ করে, তাই আমি আলুটা দিয়েছি আর কি। তো আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিও সম্পর্কে আর কি বন্ধুরা, মানে ব্লগ সম্পর্কে অতটা আমার জানা নেই, যতটা জানা আছে সেভাবে করার চেষ্টা করি এবং পুরোটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাগুলো। এটা আমাদের দিয়ে দেবো সামান্য জল, কারণ জল না দিলে লেগে ধরবে, পুড়ে যাবে। তো সামান্য জল দিয়ে দিলাম, সেটা দিয়ে ভালো করে মশলাটা আমি কিন্তু কষিয়ে নেব। এটা আমাদের লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, এগুলোও আছে, একসাথেই দিয়েছি। আর ফোড়নটা যে দিয়েছি না, এত সুন্দর স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তার মধ্যে আমি আগে চালটা ভেজে নিয়েছিলাম ঘি দিয়ে, সব মানে লং, গরম মশলা সব কিছু যে ফোড়ন দিয়েছি সব কিছু থেকে একটা ভালো স্মেল বেরোচ্ছে। তোমরা সেমভাবে ট্রাই করো, খেতে ভীষণ ভালো হবে। তো দেখতেই পারছো মানে মশলাটা এখনও হয়নি কষানো, ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা আমি সেটা দেখাতে পারিনি, আমি যে মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম লাল করে, আমি সামান্য ওটা একটু ভেঙে নিয়েছি, জানি ওটার মধ্যে মশলাটা ভালো করে ঢোকে ভেতরে, নুন তেল মশলা খেতে যেন ভালো লাগে। তো দেখো মশলাটা প্রায় আমার হয়েই এসেছে। মোটামুটি আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো বললাম না একটু ভেঙে নিয়েছিলাম, তো এটাতেই ওটা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব এই 3-4 মিনিটের মতো, কারণ মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, বাট আমি মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিব টমেটোটা। টমেটোটা আগে দিইনি কারণ একদমই গলে যাবে, তা এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো জানো আমি সব কিছুতে টমেটো খেতে ভালোবাসি, আমাদের ঘরে টমেটোটা চলে, তাই আমি এটার মধ্যেও টমেটো দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে তো চালটা দেব, এখন দেব না।
তোমরাও কে কীভাবে রান্না করো মুড়িঘণ্ট কমেন্ট করে বলো, চেষ্টা করবো অন্যরকমভাবে খাবার, কার কীরকমভাবে সব রকমভাবে টেস্ট করতে হয় তা সেটাও চেষ্টা করব বানিয়ে খাবার। তো দেখো আমার তো মাছের মাথাগুলো দিয়ে মশলা সব কষানো হয়ে গেছে। এই যে চালটা আমি যে ঘিয়ে ভেজে রেখেছিলাম সেই চালটা আমি অ্যাড করে দিলাম। এখন এটা দিয়ে আমি 3-4 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। তাহলে এই যে চালটা, মশলাটা, মুড়িটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াই লেগে লেগে যাচ্ছে, মানে আমার কষানোটা তো মোটামুটি ভালোভাবে হয়ে যাচ্ছে। তবুও আমি এই 30 সেকেন্ডের মতন আরেকটু ভালো করে কষিয়ে নেব, কারণ যে কোনো জিনিসই ভালো করে না কষালে ভালো হয় না। আর আমার মুড়িগুলোও ভালো করে মানে ভেঙে ভেঙে গেছে, তো পুরো মশলার সাথে সব কিছুর সাথে ভালো করে মিশে গেছে। আর আমি একটু করে রেখেছিলাম গরম জল, গরম জলই দেবো, ঠান্ডা জল দেবো না। তো এই যে আরেকটু ঝোল দেবো, কারণ চালগুলো আছে, চালটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আরেকটু ঝোল দেবো, অল্প সামান্য দেবো, তোমরাও তোমাদের আইডিয়া মতন দেবে। তো আমি এই যে ফ্লাক্স থেকে একটু ঢালতে দেরি হয়ে গেল, তো যাই হোক এই যে আরেকটু আমি ঝোল দিয়ে দিলাম অল্প সামান্য। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব ফোটার অপেক্ষায়। আর শুরুতে দেখলে আমি গরম মশলা কিন্তু বেটে নিয়েছিলাম, কেন একটু বাটা গরম মশলাও দেবো। আর এটা দিয়ে খুব সুন্দরই একটা ভালো গন্ধ বেরিয়েছে, তোমরা সেমভাবে করে খাবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পারছো কালারটাও ভীষণ ভালো এসেছে। তো ভালো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে ঝোলও দিয়ে দিচ্ছি, ঝোলটাও ভালো করে ফুটে গেছে। কিন্তু এটা এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, আরও মিনিট তিনেকের মতন হবে। তারপরে যখন থেকে তেল ছাড়া শুরু হবে তখনই গরম মশলা বাটাটা যেটা আছে ওটা দেব। তো গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম, কারণ এটা না চালটা যে আছে চালটা কিন্তু জলটাকে চুষে নেবে, আর এটা পারফেক্টলি যেটা ঝরঝরে হয় আর কি সেটা হয়ে যাবে আর কি। তো মোটামুটি আমার তেল ছেড়ে গেছে, আমি দিয়ে দিব গরম মশলা যেটা বেটে রেখেছি সেটা, গরম মশলা বাটা দেব, সামান্য ঘি, আর একটু ব্যালেন্স করার জন্য একটু সামান্য মিষ্টি চিনি দিয়ে দিয়েছি সামান্য, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দিলাম ঘি। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে 2-3 মিনিট গ্যাসটার মধ্যে কমিয়ে বসিয়ে রাখবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু জলটা পুরোটাই শুকিয়ে গেছে, চালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। বাট যেহেতু এটা গরম আছে তার জন্য এরকম পাতলা আছে, বা শুকিয়ে গেলে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। কেন চালটা আমার একদম গলেও যায়নি, নরম হয়ে যায়নি, শক্ত হয়েছে, বাট শুকিয়ে গেলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে।
দেখতেই পারছো। তো এই হলো ফাইনাল লুক। ফাইনাল লুক বলতে পরে আমি মানে আরও পরে ঝরঝরে হয়ে যাওয়ার পরে অন্য প্লেটে ঢেলে পরিবেশন করেছিলাম। তো তোমাদেরকে রিসেন্টলি জাস্ট সরাসরি দেখিয়েছি বলে এইভাবেই দেখালাম, বাট এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমরাও ট্রাই করবে সেমভাবে বানিয়ে ঘরে খাওয়ানোর জন্য, বড়দেরকেও।